মানুষের যে সেদিন কান্নাটা আমি দেখেছি, আজকে সেই কান্নাটা মোচন হয়েছে। এই মানুষের জন্যই আজকে আমি দীর্ঘদিন আমি এই লড়াইটা করছি। আমি প্রায় এই ইউনিয়নে আমার জীবদ্দশায় আমি মানুষ যে আমাকে ভালোবাসা দিয়েছে এবং ভোটের মাধ্যমে আমাকে ভালোবাসা দিয়েছে, আমি এই জন্য নারগুনবাসীর কাছে চিরকৃতজ্ঞ। আজকে আমার ভোটাররা অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত এবং তারা সবাই এসেছিল। আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘ প্রায় আমার নারগুন ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমি ছিলাম। গত নির্বাচন যখন হয় 2022-এর, 21-এর শেষ, 22-এর প্রথমার্ধে নির্বাচনের দিন একটি ভয়াবহ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে তৎকালীন আওয়ামী লীগের যারা এখানে নেতৃবর্গ ছিলেন, তাদের সন্ত্রাসী কায়দায় যে চেয়ারম্যান হয়েছিলেন, তিনি জোরপূর্বক আমার কাছ থেকে এই চেয়ারম্যানশিপটা কেড়ে নিয়ে অবৈধভাবে তাকে চেয়ারম্যান ডিক্লেয়ার দেওয়া হয়েছিল। আমি এতে ক্ষুব্ধ হই। আমি তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে তার আশ্রয়ে যাই। তিনি আমার কাছে অসহায়ত্ব প্রকাশ করে তিনি আমাকে পরামর্শ দেন যে আমি আপনাকে আইনে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি, আপনি আইনে যান। আমি তখনই তার 3 দিনের মধ্যেই আমি সংশ্লিষ্ট অ্যাডভোকেটের সাথে কথা বলে এবং আমি মামলায় যাই এবং ট্রাইব্যুনালের যে মামলা 180 দিনের মধ্যে শেষ করার কথা ছিল, অত্যন্ত দুঃখের বিষয় যে সেই ট্রাইব্যুনাল তৎকালীন যিনি এই ট্রাইব্যুনালের বিচারক ছিলেন, আমি তার কাছে বহুবার আমার উকিল দিয়ে বলেছিলাম যে আমি তো কোনো জাল ভোটের মামলা করি নাই, আমি কোনো রিভিউ নির্বাচন চাই নাই, আমি বলছি যে ভোটটা আনছেন এটাকেই গণে দিবেন শুধু। কিন্তু আমি দীর্ঘ প্রায় 3 বছর কেটে গেছে, আল্লাহর অশেষ রহমত, এইবারে একজন এই বিচারপতি এই গত 12 তারিখে উনি লাস্ট সাক্ষী জন্য ডেকেন এবং অপর পক্ষ যারা ছিল আমার বিবাদী পক্ষ শেরকুল ইসলাম, যিনি অবৈধভাবে চেয়ারম্যান করেছেন, যার কৌশলী তারা আবার যখন প্রায় 4 মাস ধরে, 4 বছর ধরে, 3 বছর ধরেই তারা শুধু সময় প্রার্থনা নেয়, খালি সময় নেয়। তো ওই দিন কোর্ট বলছে যে না, এটা যেহেতু উনি একটা গণনা চাইছে, এটা কোনো বিষয় না, এটা আমি হলে আরো আগে দিয়ে দিতাম। যাই হোক, আমি এটা কারো বিরুদ্ধে বলতে চাই না। তিনি সর্বশেষ আজকে 17 তারিখ উনি গণনার দিন ধার্য করেছিলেন এবং আমরা 3টা থেকে গণনায় ছিলাম। আমার কৌশলী উকিল ছিল এবং ব্যালট খুলে গণনা করে আমি বিজয় লাভ করেছি। আনুষ্ঠানিকভাবে কাগজে আমি এখনো পাইনি। আমি কালকে বাই কোর্টের মাধ্যমে, কালকে তারিখ ডেট দিয়েছেন, কালকে কোর্টের মাধ্যমে হয়তো আমি কালকে, আমার 15টা ভোট ছিল মাত্র, আমি ওখানে দেখেছি তার বাতিল ভোট বাইরে হয়ে গেছে 16টা, 16টা বাইরে হয়ে, আমার আবার ভোট সংযোজন হয়েছে তিনটা। তো এইখানেই আমি দেখি আবার 100-র মতো ভোট মিসিং। এখন যেটাই আছে সেটাতে ধরলে 100-র উপরে প্রায়, আমি দেখছি যে 100-র উপরে আমার ভোট, আমি বিজয় লাভ করি। আমি মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করলে, রাষ্ট্রের যারা দায়িত্বে থাকে, গণতন্ত্র মানুষের হরণ করলে এদেশের মানুষ যে ওটা মানে না, আপনি তাদেরকে যত বড়ই আপনি উন্নয়ন দেন, এটা প্রমাণ হয়ে গেছে। বিগত সরকার, তার প্রধানমন্ত্রী স্বৈরাচার হিসাবে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে এবং আজকের দিনে আমি বিজয় লাভ করেছি, তিনি ফাঁসির মঞ্চে গেছেন রায়ের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।